আমি খুব শর্টলি এসিডের শক্তিমাত্রা নিয়ে কথাবার্তা বলবো। তো আমরা পৃথিবীতে যতগুলা অ্যাসিড পাই, এই অ্যাসিডগুলো হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে জৈব অ্যাসিড, অজৈব অ্যাসিড। তো অজৈব অ্যাসিড হচ্ছে আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে অক্সো অ্যাসিড, হাইড্রো অ্যাসিড, আর একটা হচ্ছে জৈব অ্যাসিড। তো মূলত জৈব অজৈব মিলে এই তিন ধরনের অ্যাসিড আমরা প্রকারভেদ করতে পারি। তো এই অ্যাসিডগুলোর মধ্যে কার শক্তি বেশি, কার শক্তি কম, এগুলা একটু কিভাবে নির্ণয় করতে হয়, এই প্রশ্ন এখান থেকে মূলত বোর্ড এবং বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ প্রশ্ন হয়ে থাকে। তো এই প্রশ্নগুলোর উত্তর করার জন্য আমি খুব শর্টলি কিভাবে সব প্রশ্নের উত্তর পারা যায় এটা উপস্থাপন করব। তো অ্যান্ড ফাইনালি এখান থেকে কিছু বোর্ডে প্রশ্ন আসছে, ওই প্রশ্নগুলো সলভ করাবো। তো এটা হচ্ছে অক্সো অ্যাসিড। তো এই অক্সো অ্যাসিড মানে হচ্ছে অক্সিজেন এবং হাইড্রোজেন যুক্ত অ্যাসিড, এটাকে বলা হয় অক্সো অ্যাসিড। আর হাইড্রাসিড মানে হচ্ছে হ্যালোজেনের সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে যে অ্যাসিড তৈরি করে তাকে বলে হাইড্রাসিড। আর জৈব অ্যাসিড মানে হচ্ছে কার্বন হাইড্রোজেন সম্মিলিত যে অ্যাসিড উদ্ভিদ এবং প্রাণী থেকে পাওয়া যায়, এই রকম পদার্থ বা অ্যাসিড, এটাকে বলা হয় জৈব অ্যাসিড। তো এখন অক্সো অ্যাসিড, এইটার যে বিভিন্ন ধরনের অ্যাসিড আছে অক্সো অ্যাসিডগুলা, তাদের মধ্যে কার শক্তি বেশি কার শক্তি কম, এটা কিভাবে নির্ণয় করতে হয় এটা আমি একটু দেখাবো। তো অক্সো অ্যাসিড এখানে ব্যাপার হচ্ছে যে এক নাম্বার, যদি কেন্দ্রীয় পরমাণু, এটাকে বলে central atom, C E N T R A L, central atom, এই সেন্ট্রাল অ্যাটম এর জারণ মান জারণ মান যত বেশি তার শক্তি তত বেশি। কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যত বেশি হবে তার শক্তি তত বেশি হবে। তো আমি এখানে কয়েকটা উদাহরণ দিচ্ছি, যেমন H C L O four perchloric acid, H two S O four sulphuric acid. তো এই দুইটা অ্যাসিডের মধ্যে আরও কয়েকটা অ্যাসিড লিখি, নাইট্রিক অ্যাসিড, এরপরে H N O three, H N O three nitric acid, H two C O three carbonic acid. তো এই অ্যাসিডগুলোর মধ্যে কার শক্তি বেশি, কার শক্তি কম? তো এই পারক্লোরিক অ্যাসিডে ক্লোরিনের জারণ মান, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে chlorine, central atom chlorine, central central atom sulphur, central atom nitrogen, central atom carbon. তো এইখানে কেন ক্লোরিন সেন্ট্রাল অ্যাটম? কারণ এই ক্লোরিন হচ্ছে সর্বাধিক যোজনী প্রদর্শন করে এবং এ এই যৌগে এককভাবে আছে, এককভাবে আছে, এককভাবে আছে, এককভাবে আছে, এককভাবে আছে এবং এ সর্বাধিক বেশি যোজনী প্রদর্শন করে, বেশি জনের সাথে যুক্ত হতে পারে। এইটা এই জন্য হচ্ছে সেন্ট্রাল অ্যাটম। তো এর জারণ মান হচ্ছে চার দুগুণা আট, আট থেকে এক বাদ, এটা তাহলে হচ্ছে প্লাস সেভেন, আট থেকে দুই বাদ প্লাস সিক্স, আর এটা হচ্ছে সিক্স থেকে ওয়ান বাদ প্লাস ফাইভ, এটা তিন দুগুণা ছয় থেকে দুই বাদ, এটা হলো প্লাস ফোর। তো এদের জারণ মান হচ্ছে ক্রমানুসারে কমতেছে, তার মানে সেন্ট্রাল অ্যাটমের জারণ মান যার বেশি হবে তার শক্তি তত বেশি হবে। তো এই অ্যাসিডগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে পারক্লোরিক অ্যাসিড, এরপরে সালফিউরিক অ্যাসিড, এরপরে নাইট্রিক অ্যাসিড, এরপরে হচ্ছে কার্বনিক অ্যাসিড। এরপরে দুই নম্বর যে রুলটা সেটা হচ্ছে যে এবার জারণ মান যদি সমান হয় তাহলে কি হবে? জারণ মান সমান হলে সমান হলে যার আকার ছোট, যার আকার ছোট, যার আকার ছোট, যার আকার ছোট, আকার ছোট, নিচের দিকে তীর চিহ্ন মানে আকার ছোট, তার শক্তি হচ্ছে বেশি। তো এরকম আমি একটা উদাহরণ দিচ্ছি, এইরকম এরকম আমি একটা উদাহরণ দিচ্ছি যে H N O three nitric acid, এইটাতে নাইট্রোজেনের জারণ মান হচ্ছে তিন দুগুণা ছয়, ছয় থেকে হাইড্রোজেনেরটা বাদ দিতে হবে প্লাস ওয়ান, তাহলে ছয় থেকে এটা হলো প্লাস ফাইভ। আর একটা হচ্ছে H three P O four phosphoric acid, তো এইটাতে জারণ মান হচ্ছে আট, আট থেকে তিন বাদ দিলেও হয় প্লাস ফাইভ। তো এখন এই দুইটার মধ্যে দুজনেরই জারণ মান প্লাস ফাইভ, কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, কেন্দ্রীয় পরমাণু ফসফরাস। তো কথা হচ্ছে জারণ মান সমান হলে যার আকার ছোট, ফসফরাসের আকার হচ্ছে নাইট্রোজেনের চেয়ে বড়, তো যার আকার ছোট, নাইট্রোজেনের আকার ছোট, কারণ আর ইলেকট্রন বিন্যাস করলে এটার পারমাণবিক সংখ্যা সাত, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে পাঁচটা, তার মানে এটার ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথ পর্যন্ত থাকে। আর এই যে ফসফরাসের ইলেকট্রন তৃতীয় কক্ষপথ পর্যন্ত থাকে। তিন নম্বর কক্ষপথের ব্যাসার্ধ অবশ্যই দুই নম্বর কক্ষপথের চেয়ে বেশি। তো এই জন্য যে এই দুইটার মধ্যে নাইট্রিক অ্যাসিডের আকার ছোট হয়, এর শক্তি হবে বেশি। তো এখন কথা হচ্ছে যে আমরা কিছু শক্তিমাত্রার ক্রম দেখব, যেখানে হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে এই দুইটা রুলের কিছু ব্যতিক্রম আছে, যেমন হচ্ছে H three P O four, H three P O three, H three P O two, এই তিনটার মধ্যে আমরা যদি দেখি যে এইটার জারণ মান হচ্ছে চার দুগুণা আট, আট থেকে তিন বাদ দিলে প্লাস ফাইভ, তিন দুগুণা ছয়, ছয় থেকে তিন বাদ দিলে প্লাস থ্রি, দুই দুগুণা চার, চার থেকে তিন বাদ দিলে প্লাস ওয়ান। তো আমরা যে রুল শিখলাম সেটা হচ্ছে জারণ মান যত বেশি হবে তার শক্তিমাত্রা তত বেশি হবে। এটা প্রয়োগ করলে এইচ থ্রি পিও ফোর এর শক্তিমাত্রা বেশি হয় এটার তুলনায়, আবার এইটার তুলনায় এইটার শক্তিমাত্রা বেশি হয় এইচ থ্রি পিও থ্রির। তো এখন কথা হচ্ছে এইটা আসলে এই রুল মেনে চলে না, এটা হচ্ছে তার অপোজিট, যে যার জারণ মান হচ্ছে কম তার শক্তি হচ্ছে বেশি। তো এইটার ক্ষেত্রে হচ্ছে এই শক্তিমাত্রার ক্রম হবে এইটা। হাইড্রোক্সাইডের ক্ষেত্রে অ্যানায়নের অ্যানায়নের আকার যত বেশি হবে শক্তি তত বেশি হবে, অ্যানায়নের আকার যত বেশি হবে শক্তি তত বেশি হবে। তো আমি এখানে লিখি যে hydrogen iodide, hydrogen bromide, hydrogen chloride, hydrogen fluoride. তো এই চারটার মধ্যে আমরা যদি দেখি সেটা হচ্ছে আয়োডিনের আকার বড়, ব্রোমিনের আকার তার চেয়ে ছোট, ক্লোরিনের আকার তার চেয়ে ছোট, ফ্লোরিনের আকার তার চেয়ে ছোট। তো যার আকার বড় তার শক্তি তত বেশি হবে। হাইড্রোজেন আয়োডাইড আয়োডিনের আকার বড় ব্রোমিনের চেয়ে, এজন্য হাইড্রোজেন আয়োডাইড হচ্ছে সবচেয়ে শক্তিশালী হাইড্রাসিড। তারপরে হচ্ছে এইটা, তারপরে হচ্ছে এটা। তো এটাই হচ্ছে হাইড্রাসিডের ক্ষেত্রে শক্তির ক্রম।
এখন আসি আমরা হচ্ছে যে জৈব অ্যাসিড। জৈব অ্যাসিডের ক্ষেত্রে আকার যত বেশি হবে শক্তি তত বেশি হবে। আকার যত বড় হবে শক্তি তত বেশি হবে। আমি যদি বলি যে C H three C W H, এইটা আর একটা লিখি C H three C H two C W H, এই দুইটার মধ্যে তুলনামূলক কার আকার বড়? আকার বড় বলতে আসলে যে এর হচ্ছে ভর বেশি বা আকারে বড়, আর এইটা তুলনামূলক আকারে ছোট বা ভর কম। তো এটার কারণে হচ্ছে যে এটার কারণে হচ্ছে যার আকার যত বেশি হবে তার শক্তি তত বেশি হবে। সরি, এটার আকার বেশি, এটার শক্তি বেশি, আকার ছোট শক্তি ছোট। তার মানে এইখানে কার্বনের সংখ্যা তিনটা, কার্বনের সংখ্যা দুইটা, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে যদি জৈব অ্যাসিডে ক্লোরিন মানে হ্যালোজেন যুক্ত থাকে, যদি জৈব অ্যাসিডে হ্যালোজেন যুক্ত থাকে, জৈব অ্যাসিডে হ্যালোজেন হ্যালোজেন যুক্ত থাকলে হ্যালোজেন যুক্ত থাকলে শক্তি বেশি হয়, শক্তি বেশি হয়, হ্যালোজেন যুক্ত থাকলে শক্তি বেশি হয়। তার মানে আমি বলতে চাচ্ছি C H two C L C W H, এইটা এটার সাথে আমি যদি বলি C H three C W H, acetic acid chloroacetic acid, কার শক্তি বেশি হবে? অবশ্যই ক্লোরিনযুক্ত অ্যাসিটিক অ্যাসিডের শক্তি বেশি হবে। এখন ব্যাপার হচ্ছে যে হ্যালোজেন যদি হচ্ছে দুটাতেই যুক্ত থাকে, এটাতে হ্যালোজেন যুক্ত থাকে, এটাতে হ্যালোজেন যুক্ত থাকে, সেই ক্ষেত্রে শক্তি কার বেশি হবে? তো আমি এটার একটা উদাহরণ লিখতেছি, যেমন হচ্ছে C H two C L C W H, এটার সাথে লিখতেছি C H three fluorine C W H.
তো এটা হচ্ছে ক্লোরোঅ্যাসিটিক অ্যাসিড, ফ্লোরোঅ্যাসিটিক অ্যাসিড। এই দুইটার মধ্যে যখন দুইটাই হ্যালোজেন, তখন হচ্ছে যার তড়িৎ ঋণাত্মকতা বেশি তার সেই অ্যাসিডের শক্তিমাত্রা বা শক্তি হচ্ছে বেশি। তো এইটার দুইটার ক্ষেত্রে ফ্লোরো অ্যাসিটিক অ্যাসিডের শক্তিমাত্রা বেশি। আমরা এখন কয়েকটা বোর্ডের প্রশ্ন দেখব যে নিচের কোনটি অধিক তীব্র অ্যাসিড। তো এই চারটার মধ্যে আমরা যদি বের করি তিন দুগুণা ছয়, ছয় থেকে এক বাদ দিলে এটার জারণ মান হয় প্লাস ফাইভ, আট থেকে তিন বাদ দিলে হয় প্লাস ফাইভ, এই আট থেকে এক বাদ দিলে হয় প্লাস সেভেন, আট থেকে দুই বাদ দিলে হয় প্লাস সিক্স। তো সবচেয়ে অধিক তীব্র অ্যাসিড হচ্ছে আমার এইচসিএলও ফোর, কারণ এর জারণ মান প্লাস সেভেন সর্বাধিক। এরপরে নিচের কোনটি দুর্বলতম অ্যাসিড, আমরা জারণ মান বের করব, যার জারণ মান কম হবে সে হচ্ছে দুর্বল অ্যাসিড। তাহলে চার দুগুণা আট, আট থেকে হচ্ছে আমরা এক বাদ দিলে হয় plus seven, H two S O four, আট থেকে দুই বাদ দিলে হয় প্লাস সিক্স, আট থেকে এক বাদ দিলে হয় প্লাস সেভেন, আট থেকে এক বাদ দিলে হয় ছয় থেকে এক বাদ দিলে হয় প্লাস ফাইভ। তো এখানে সব থেকে জারণ মান ছোট হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এইটা হচ্ছে দুর্বলতম অ্যাসিড। এরপরে হচ্ছে কোনটি শক্তিশালী অ্যাসিড। তো এদের ক্ষেত্রে আমরা জারণ মান বের করব। এগুলা হচ্ছে অক্সো অ্যাসিড, অক্সিজেন নাইট্রোজেন আছে, অক্সো অ্যাসিড। মূলত যেগুলো আমরা সমাধান করলাম সবগুলাই অক্সো অ্যাসিড। তো এটার ক্ষেত্রে হচ্ছে দুই দুগুণা চার, চার থেকে একবার দিলে হয় প্লাস থ্রি, তিন দুগুণা ছয় থেকে দুই বাদ দিলে হয় ছয় থেকে দুই বাদ দিলে হয় প্লাস ফোর, আট থেকে দুই বাদ দিলে হয় প্লাস সিক্স। তো কোনটি শক্তিশালী অ্যাসিড যার জারণ মান সব থেকে বেশি? সালফিউরিক অ্যাসিডের জারণ মান প্লাস সিক্স, সব থেকে বেশি সালফিউরিক অ্যাসিড হবে উত্তর। তো এটাই হচ্ছে অ্যাসিডের শক্তিমাত্রা নিয়ে আজকের আলোচনা। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।